যাদবপুর কাণ্ডের জেরে SFI এর লাগাতার মৌখিক আক্রমণের মুখে পড়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবার তাকে হুমকি দিয়ে বিবৃতি প্রকাশ করল বাংলাদেশের অন্তত তিনটি সংগঠন। ওই তিন সংগঠনের নথির কপি এসেছে কলকাতা পুলিশের গোয়েন্দাদের হাতে। তাতেই সতর্ক হয়েছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্র জানিয়েছে, ইতিমধ্যেই কলকাতার থানাগুলিকেও সতর্ক করা হয়েছে। অন্যদিকে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও মিলেছে আপত্তিকর পোস্টার। কুরুচিকর ভাষায় পোস্টারে লেখা অভিযোগ উঠেছে বাম ছাত্র সংগঠন SFI এর দিকে। সব মিলিয়ে শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ানোর পরেও উদ্বেগ থাকছে, তবে সদা সতর্ক রয়েছে পুলিশ। গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূলপন্থী শিক্ষক সংগঠনের বার্ষিক সভা ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার মতো নজিরবিহীন ঘটনা ঘটে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আবার বিরোধী বাম অতিবাম ছাত্র সংগঠনের অভিযোগ, শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে চাপা পড়ে আহত হয়েছেন তাদের সদস্য। পুলিশের সূত্রের খবর, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সম্প্রতি বাংলাদেশের তিনটি সংগঠন ব্রাত্য বসুর হুমকির সুরে বিজ্ঞপ্তি দিয়েছে। ওই তিনটি সংগঠনের ঠিকানা ঢাকার। তারা ব্রাত্য বসুর পদত্যাগ এবং বিচারের দাবি তুলেছে। বাংলাদেশের ওই সংগঠনগুলি যাতে এই রাজ্যের বাম অতিবাম সংগঠনের সদস্যদের কোনোভাবে উস্কানি দিতে না পারে, তার জন্যই বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এছাড়াও ওই সংগঠনগুলির কোনো সদস্য চোরাপথে কলকাতায় এসে যাতে শহুরে মাওবাদীদের মগজ ধোলাই করে নতুন করে কোনো হামলা বা গোলমালের চেষ্টা না করে, সেদিকে নজর রাখতে শুরু করেছেন কলকাতার গোয়েন্দারা। আবার সোশ্যাল মিডিয়ায় শহুরে মাওবাদীদের সঙ্গে বাংলাদেশের ওই সংগঠনের সদস্যরা যোগাযোগ রাখছে কিনা, সেদিকেও রয়েছে গোয়েন্দাদের নজর। উল্লেখ্য, ওই তিনটি সংগঠনের মধ্যে অতি বামদের একটি সংগঠনও রয়েছে। অন্যদিকে ক্যাম্পাস ছাড়িয়ে বাড়ির দোরগোড়াতেও শিক্ষামন্ত্রীর বিরোধিতায় পড়ল পোস্টার। SFI ব্রাত্য বসুর বাড়ি কালিন্দিতে কুরুচিকর পোস্টার দিয়েছে বলে অভিযোগ। তার নামে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে FIR করার অন্যায় দাবিও তুলছে বাম অতিবাম ছাত্ররা। তবে বাড়ির আশেপাশে তার নামে পোস্টার পড়া নিয়ে ব্রাত্য বসুর সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, সিপিএম আছে সিপিএমেই। এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রীকে ভরকেন্দ্রে রেখে বাম অতিবাম ছাত্ররা বিশ্ববিদ্যালয় পঠন পাঠন এবং প্রশাসনিক কাজকে বিঘ্নিত করার চেষ্টা হচ্ছে। আহত ছাত্রের বাবা মা যখন শিক্ষামন্ত্রীর উপর আস্থা রাখছেন, তখন কাদের স্বার্থে যাদবপুরে তথাকথিত আন্দোলন করছে বাম অতিবাম ছাত্ররা, এই প্রশ্ন উঠছে। যাদবপুর কাণ্ডের জেরে SFI এর লাগাতার মৌখিক আক্রমণের মুখে পড়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবার তাকে হুমকি দিয়ে বিবৃতি প্রকাশ করল বাংলাদেশের অন্তত তিনটি সংগঠন। ওই তিন সংগঠনের নথির কপি এসেছে কলকাতা পুলিশের গোয়েন্দাদের হাতে। তাতেই সতর্ক হয়েছে কলকাতা পুলিশ। লালবাজার সূত্র জানিয়েছে, ইতিমধ্যেই কলকাতার থানাগুলিকেও সতর্ক করা হয়েছে। অন্যদিকে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনেও মিলেছে আপত্তিকর পোস্টার। কুরুচিকর ভাষায় পোস্টারে লেখা অভিযোগ উঠেছে বাম ছাত্র সংগঠন SFI এর দিকে। সব মিলিয়ে শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ানোর পরেও উদ্বেগ থাকছে, তবে সদা সতর্ক রয়েছে পুলিশ।
গত শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃণমূলপন্থী শিক্ষক সংগঠনের বার্ষিক সভা ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার মতো নজিরবিহীন ঘটনা ঘটে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আবার বিরোধী বাম অতিবাম ছাত্র সংগঠনের অভিযোগ, শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে চাপা পড়ে আহত হয়েছেন তাদের সদস্য। পুলিশের সূত্রের খবর, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সম্প্রতি বাংলাদেশের তিনটি সংগঠন ব্রাত্য বসুর হুমকির সুরে বিজ্ঞপ্তি দিয়েছে। ওই তিনটি সংগঠনের ঠিকানা ঢাকার। তারা ব্রাত্য বসুর পদত্যাগ এবং বিচারের দাবি তুলেছে। বাংলাদেশের ওই সংগঠনগুলি যাতে এই রাজ্যের বাম অতিবাম সংগঠনের সদস্যদের কোনোভাবে উস্কানি দিতে না পারে, তার জন্যই বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এছাড়াও ওই সংগঠনগুলির কোনো সদস্য চোরাপথে কলকাতায় এসে যাতে শহুরে মাওবাদীদের মগজ ধোলাই করে নতুন করে কোনো হামলা বা গোলমালের চেষ্টা না করে, সেদিকে নজর রাখতে শুরু করেছেন কলকাতার গোয়েন্দারা। আবার সোশ্যাল মিডিয়ায় শহুরে মাওবাদীদের সঙ্গে বাংলাদেশের ওই সংগঠনের সদস্যরা যোগাযোগ রাখছে কিনা, সেদিকেও রয়েছে গোয়েন্দাদের নজর। উল্লেখ্য, ওই তিনটি সংগঠনের মধ্যে অতি বামদের একটি সংগঠনও রয়েছে। অন্যদিকে ক্যাম্পাস ছাড়িয়ে বাড়ির দোরগোড়াতেও শিক্ষামন্ত্রীর বিরোধিতায় পড়ল পোস্টার। SFI ব্রাত্য বসুর বাড়ি কালিন্দিতে কুরুচিকর পোস্টার দিয়েছে বলে অভিযোগ। তার নামে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এফআইআর করার অন্যায় দাবিও তুলছে বাম অতিবাম ছাত্ররা। তবে বাড়ির আশেপাশে তার নামে পোস্টার পড়া নিয়ে ব্রাত্য বসুর সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, সিপিএম আছে সিপিএমেই। এই পরিস্থিতিতে শিক্ষামন্ত্রীকে ভরকেন্দ্রে রেখে বাম অতিবাম ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে পঠন পাঠন এবং প্রশাসনিক কাজকে বিঘ্নিত করার চেষ্টা হচ্ছে। আহত ছাত্রের বাবা মা যখন শিক্ষামন্ত্রীর উপর আস্থা রাখছেন, তখন কাদের স্বার্থে যাদবপুরে তথাকথিত আন্দোলন করছে বাম অতিবাম ছাত্ররা, এই প্রশ্ন উঠছে।